ভাবুন তো, সকালে উঠেই মোবাইল অন করেছেন, Instagram খুলতে গেলেন, কিন্তু খুলছেই না। Facebook dead, YouTube blocked. বলুন তো বাঁচবেন কি করে? সকালটা একেবারে দুধ চা ছাড়া বিস্কুটের মতো ফ্ল্যাট। ঠিক এই বিপদটাই ঘটেছে সম্প্রতি, কিন্তু কোথায় জানেন? আমাদের পাশের দেশ নেপালে। আচ্ছা, প্রশ্নটা এখন, নেপাল সরকার হঠাৎ Instagram, Facebook, YouTube কেন ব্যান করল? কনসার্টে মাইক বন্ধ করলে যেমন সব গায়ক চুপ, ঠিক তেমন নেপালের সরকার বলল, ইনাফ is enough. কারণটা নাকি বেশ সিরিয়াস। social media র ভেতরে নেপাল দেখছিল প্রচুর মিসইনফরমেশন, হেট স্পিচ, গুজব, যেটা অনেক সময় দেশে অশান্তি তৈরি করছিল। ভেবে দেখুন, হোয়াটসঅ্যাপে যেভাবে কাল সারাদিন শহরে সাপ পড়বে টাইপ ভুয়ো খবর ঘুরে বেড়ায়, সেরকম জিনিসে ওরা বিরক্ত হয়ে গেল। কিন্তু মজার ব্যাপার হলো, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের মতো দেশে বরাবরই এমন ফেক নিউজ আসে। হেট স্পিচ তো নোনার মতো নিয়মিত, অথচ আমরা তো Facebook বন্ধ করি না। নেপাল কিন্তু বলল, ব্লক করে দাও। কেউ বলছে এই সিদ্ধান্ত পিওর পলিটিক্স। সরকার চাইছে মানুষ social media সরকারের সমালোচনা না করুক, তাই না? ভাবুন তো, বাড়ির ছোট ভাই যদি বারবার কাকা কাকিমার সমালোচনা করে, তাহলে একদিন না একদিন মা বাবা ওই ফোনটা দাও বলেই তুলে নেবে। ফলাফল, দেশের লাখ লাখ যুবক হঠাৎ ডিজিটাল ডিটক্সে চলে গেল। ক্লাসে বসে বা অফিসে বসে Facebook স্ক্রল করার বদলে সবাই হুট করে হোয়াটসঅ্যাপ আর টিকটকে সরে গেল। তো বন্ধুরা, নেপালের এই সিদ্ধান্ত থেকে প্রশ্নটা দাঁড়াচ্ছে, social media একেবারে ব্যান করলে সত্যি সমাধান হয়, নাকি মানুষ শুধু ঘুরপথে অন্যদিকে চলে যায়? এই যদি হতো ইন্ডিয়াতে, ভাবতে পারেন? এক্সাম ক্যান্সেল হলে যেভাবে সবাই মজা পায়, ঠিক সেভাবেই আমরাও ইনস্টাতে ব্ল্যাকআউট পোস্ট দিতাম। কিন্তু তারপর নতুন অ্যাপ খোঁজা শুরু। তাহলে আপনার কি মনে হয়, নেপাল সরকারের সিদ্ধান্ত ঠিক, নাকি শুধু কন্ট্রোল বাটন চাপা? কমেন্টসে লিখে জানান। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নাহলে কালকে নেপালের মতো আপনাকে ব্যান করে দেব। মজা করলাম।